থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। কাজ তো কাজই, কাজের কোনো জরুরি নাই, কম আর বেশি সবাই কাজ করে, কাজ করতে হবে, বাঁচতে হলে কাজ করার লাগবে। যদি আপনি চুরি বাটপারি সুদে লাভে সুদে টাকার থেকে বাঁচতে চান তাহলে কাজ করতে হবে, যে কোনো কর্মস্থান আপনাকে বেছে নিতে হবে। কেউ চাকরি, কেউ লেবারে, কেউ এটা এটা কাজ করতে হবে। তা আমরা যখন সবাই লাইফে কথা বলি বা লাইফে আসি, এই অনলাইনের জগৎটা একটা জাস্ট একটা ফ্যামিলির মতো, সবার সাথে সবার বন্ধুত্ব হয়, পরিচিত হয়, সবাই চায় যে ভালো কিছু করার জন্য, সফল হওয়ার জন্য। যত বেশি আপনার ফ্যান ফলোয়ার থাকবে, যত বেশি আপনি সময় দিতে পারবেন, তত তাড়াতাড়ি এখান থেকে আপনি জয় হতে পারবেন। জয় হওয়ার জন্য নিজে পরিশ্রম করতে হবে, নিজের শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে। কারণ কষ্ট বাদে কোনো কিছুই সফল হওয়া যায় না। সবাই কষ্ট করার জন্য প্রস্তুত হয়। তবু সাপোর্ট সবাই চায় সাপোর্ট করার জন্য। এই যে দেখেন শীত নাইতে এখনোই আগুন জ্বালায়া হাত নিচ্ছে। আমি তাপের জন্য যাইতে পারি না, ওদের কাছে বলে শীত লাগে। এই যে টাকার জন্য পুরুষ রাত 10টা 12টা 1টা পর্যন্ত কাজ করতে হয়, কেউ বিদেশ কেউ দেশে, সবার কম বেশি কাজ করার লাগে। এই যে দেখেন কাজ করতেছে। এই গেটটা এসএস এর এই গেটটা বানাতে প্রায় 2 থেকে 2 লাখ বা 1 লাখ 80-র মতো যাইতে পারে, শুধু এই গেটটা কাজ করতেছে যে। তো সবাই বর্তমানে কাজ করে, সবাই চায় সফল হওয়ার জন্য।
আমি কি কোনো বিয়া ঠিক
<laughs> তো অবশ্যই সাপোর্ট করবেন। এই যে গেটটা কিছুক্ষণ আগে আপনাদের সামনে দেখালাম, এই গেটটা 2 থেকে 1 লাখ 80 বা 2 লাখ টাকার মতো খরচ হইতে। তো এই গেটটা করতেছে কমপ্লিট করে। দেখেন গেটের বাইরের যে সিস্টেমটা, ডিজাইনটা। তো পুরুষ বলতে কাজ করতে হবে, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ এখানে এখানে এই গেটটা এসএস, সম্পূর্ণ এসএস এর। আর এই প্রজেক্টই আমি কাজ করি। পুরো 11 তলা, 72টা ফ্ল্যাট। আমাদের কাজ হচ্ছে ইলেকট্রিকের কাজ, সেই কাজটা আমি পাইছি, কাজটা করতেছি। পুরো কাটা শেষ, এখন তার টানা শুধু তার টানতেছে, তার টানা সুইচ লাগানো এই করতেছে। অবশ্যই আপনাদের সাপোর্ট, ভালোবাসার শক্তিতে বা বিশ্বাসে, আপনারা দোয়ায় এই কাজগুলো আল্লাহর রহমতে করতেছি। কারণ কিরে, কি এসির জন্য? এসির নাই, নাই, শেষ হয়ে গেছে। একটা আছে যে সুপার স্টারের 200 টাকা নিব। নাই, কম দামি তো নাই। নাই।
এগুলোর কথা।
শহর এলাকায় একটা টাকা জায়গাটা মানুষ। তো এক জায়গায় ছিলাম, তার জন্য কথা বলতে পারি নাই, রাস্তা দিয়ে হাঁটতাছি। তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কারণ এই যে কাঠের কাজ সব, যার যেটা কর্ম নিয়ে সবাই আছে, যার যে কর্মটা নিয়েই আছে। কেউ গাড়ি চালায়, কেউ মাটি কাটে, কেউ কাঠের কাজ করে, কেউ ওয়ার্কশপের কাজ করে, সব কিছু নিয়ে সবাই আছে।